তো হাই বন্ধুরা, welcome জানাই নতুন আরেকটি ব্লগে। আর আজকে তোমাদেরকে দেখাবো আমি আজকে যাচ্ছি একটু বাজারের দিকে। তো চলো, আমার গাড়ি দেখতে পাচ্ছ রেডি, গাড়িতে স্টার্ট দিয়ে নিয়েই আমাদের আমি প্রথমে বলেছিলাম যে আজকে কি করব না করব সেই সম্পর্কিতই আজকের ব্লগ থাকবে সারাদিন। তো এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে জঙ্গিপুর, কিন্তু জঙ্গিপুর যাওয়ার আগে আমি গাড়িটা যখন নিয়ে বের হলাম তখন দেখতে পেলাম যে আমার ধোঁয়ার কাগজটা সেটা তোমার এক্সপায়ার হয়ে গেছে। তো সেই কাগজটা আমি করতে যাচ্ছি, মানে ধোঁয়া চেক যেটাকে বলে সেটাই করতে যাচ্ছি। আর সেটা করার জন্য আমাদের এখানে মণিগ্রামে একটা সেন্টার আছে, তো ওখানেই যাই এবং ওই দোকান থেকেই আমি সমস্ত ধোঁয়ার ব্যাপারগুলো করে থাকি। তো চলো ধোঁয়ার অফিসে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর সরি বলবো, কারণ আমি চোখে চশমা দিয়েছি রোদ্রের জন্যে, তার জন্যে কিছু মনে করো না। হ্যাঁ, তো চলো এখন ধোঁয়ার সেই দোকানটায় যাওয়া যাক, অফিসটায় যাওয়া যাক, গিয়ে আমি ধোঁয়ার কাগজটাকে চেক করে নিই। তো আমরা অলরেডি চলে এসেছি। আমার মনে হলো যে আমার ধোঁয়ার কাগজটা তোমার এক্সপায়ার হয়ে গেছে, তবু একবার চেক করে নিই। তো এই যে দেখতে পাচ্ছ আঠাশ চার দু হাজার পঁচিশ তারিখে এটা শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো সেই জন্যেই আমি এটাকে এখন নতুন করে নেব। আর এই যে দেখতে পাচ্ছ আমার পলিউশন আন্ডার কন্ট্রোল সার্টিফিকেট দিয়েছে, এর ভ্যালিডিটি আছে এগারো এক এগারো, মানে নভেম্বর মাসের এগারো তারিখ শেষ হবে। হুম, তো ততদিন পর্যন্ত আমাকে আর করতে হবে না। যাই হোক, তো এবার যাওয়া যাক আমাদের প্রধান গন্তব্য, যেখানে বাকি কাজগুলো আছে। তারপরে আমরা এসেছিলাম এই বাড়িটায়। এই বাড়িটাতে একটু কাজ ছিল, একজনের বাড়ি, এখানে আমরা এসে কাজটা করলাম। একদম তোমরা দেখতে পেলে যে রঘুনাথগঞ্জের ভেতর দিয়ে এলাম। আর এই বাড়িতে কাজ এইমাত্র শেষ হলো। এবার এখান থেকে যাব আমি একটা অফিসে, সেখানে একটু কাজ আছে, তারপরে বেরোবো। তো আমরা এখন এইখানেই যাব, Zakir Hossain medical college and research institute. হ্যাঁ, এর মধ্যেই প্রবেশ করব আমরা।
জাকির হোসেনটা নিলে না।
আস্তে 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 এই রাস্তাগুলো লে, রাস্তাগুলো নিচে থেকে লে, নিচে থেকে
তুমি বাড়া এদিক ওদিক চলে।
বাবা। হ্যাঁ ঠিক আছে, মাথা নিচে নামা, নিচে নামা। আমরা ছিলাম, আমরা এসেছি একটু রঘুনাথগঞ্জের পণ্ডিত প্রেসে। এখন দেখতে পাচ্ছ দোকানের মধ্যে আর কি। আর কিছু কাগজ আমার দরকার ছিল, সেই কাগজগুলো কিনলাম। এবার এখান থেকে চলে যাব তোমার নেক্সট গন্তব্যে। হ্যাঁ, আর এই জায়গাটা কোথায় তোমরা আশা করি চিনতে পারছো এবং বুঝতে পারছো। হ্যাঁ, এই রকি নিয়ে নে টাকাটা।
পঞ্চাশ টাকারও তো আছে, বলেন না গো, পঞ্চাশ টাকারও তো আছে। এই যে এই তিনটে বলেছি পঞ্চাশ, দেখেন।
যাবো একটা তোমার মার্বেলের দোকান, কারণ কিছু টালি কিনতে হবে, দিদি আমাকে বলেছিল, যার জন্যে সেই দোকানটায় যাব এবং কথা বলবো কীরকম কি রেট আছে। যদি কম হয় তাহলে সেই দোকানটা থেকে নেবে, এবং যদি কম না হয় তাহলে ও আমাদের জঙ্গিপুর থেকে। চলো তোমাদেরকেও দেখাই টালি কীরকম আছে আর টালির রেটটা কত, সেটাও তোমরা এই ভিডিওর মধ্যে জানতে পারবে। তো দেখতে এখানে আমি আগে এসেছিলাম তোমার টালি কিনতে, আর এখন আর একবার এলাম, দিদি টালি কিনবে সেই জন্যে। তো এখন দেখি কীরকম কি রেট বলছে, আর তোমাদেরকেও দেখাবো সেই সঙ্গে কীরকম টালি আছে আর কোনটার কি দাম আছে। তো দেখতে পাচ্ছ লাইট দিতে বললাম, লাইট দিল, সঙ্গে ফ্যান। ফ্যান দেওয়ার একটা কারণ হচ্ছে, কারণ যখন যখন তোমার কোনো খরিদ্দার এক কথায় এসে যখন দেখবে কোনো জিনিস পছন্দ করবে, তখন তার যেন কোনো রকমের বিরক্তিবোধ না হয়, একদম বেশ বিন্দাসভাবে দেখতে পারে, তার জন্যে ফ্যান দিয়েছে। এসিও লাগানো আছে দেখতে পাচ্ছ ওইখানে। হ্যাঁ, তো এই যে হচ্ছে টালি, এগুলোরই এখন বেসিক্যালি এগুলোই দেখবো। হুম, আর এগুলো মেঝের টালি দেখতে পাচ্ছ, সব মেঝের জন্যে দেওয়া আছে। হুম, আর এগুলো হচ্ছে দেয়ালের টালি। তো কোনটা পছন্দ হচ্ছে রেট তোমাদেরকে আমি একটু আগে কথা বলে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। বছর দুয়েক আগে তো যাবে কিন্তু জঙ্গিপুর, আমরা নিয়ে গেছিলাম মিয়াপুরে, এবার আমার দিদির বাড়ি হচ্ছে এটা আমি নিয়ে নেবো না, এটা আমি নিয়ে নেবো। তো যাই হোক, আমাদের কাজটাই মাত্র শেষ হলো আবার, এবং আমরা এখন বেরোচ্ছি। আমরা এইবার বাড়ি চলে যাব। আর মার্বেলের সমস্ত কথা বললাম, এবার না এলে ঠিকঠাকভাবে হবে না, তাই দিদিরা এখন আসবে এবং দেখবে যে কোনটা পছন্দ হচ্ছে আর কীরকম কী, তারপরে ওরা ডিসাইডেড করবে যে কোনটা নিবে আর কোনটা নিবে না। ততক্ষণ পর্যন্ত আমরা বাড়ি যাই। তবে যাই হোক, এখন আমরা বাড়ি ফেরার পথে। আর তোমার সবগুলো দেখাতে পারলাম না, যেমন অনেক অফিসে গেছিলাম, অনেক নয় একটা অফিসে গেছিলাম, আর কিছু কাজ করছিলাম, সবগুলো হয়তো ভেতরে ভিডিও অ্যালাউ ছিল না, যার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আর আজকে সারাদিনটা এরকম কাজকর্ম করেই কাটলো। আর এখন বেলা বারোটা বেজে গেল, তাই আমরা এখন বাড়ির উদ্দেশ্যে চললাম। তো দেখা হবে নতুন আরেকটি ব্লগ নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।